হাই গাইস, আপনারা কিভাবে teen patti ace pro plus chips কিনবেন, ক্রয় বিক্রয় করবেন, আমাদের কাছ থেকে দিন রাত 24 ঘন্টা চিপস ক্রয় বিক্রয় করতে পারবেন। এখন আপাতত রেট আছে 40 টাকা বিক্রি করবেন, 44 টাকা কিনবেন। এই রেট কিন্তু আপ ডাউন করে কমে বাড়ে, ঠিক আছে। আপনারা আমাদের কাছ থেকে চিপস কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ওটু ব্যাংক নাম্বার আছে, ওটু ব্যাংকেও চিপস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ওটু দিন রাত 24 ঘন্টা খোলা থাকে, আমাদের কাছেও সার্ভিস পাবেন, কারো টাকা মারি যাবে না। সাথে সাথেই টাকা পাঠানোর সাথে সাথে চিপস পেয়ে যাবেন, কোনো কারচুপি হবে না, ঠিক আছে। আপনারা যারা যারা চিপস কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। যাদের চিপস লাগবে তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী ভাইয়েরা, যাদের আইডিতে চিপস ঢুকে না, তারা কি করবেন, তারা আমাদেরকে আইডিটা দিবেন, আইডিটা ঠিক করে দিব, তাই চিপস ঢুকবে, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।